আসসালামু আলাইকুম ভিউয়ার্স, প্রিয় ভাই এবং বোনেরা, কেমন আছেন সবাই? সবার জন্য রইল অনেক অনেক দোয়া ও ভালোবাসা। আমি আজকে কি কি কাজ করি বাড়িতে আপনাদের সাথে শেয়ার করব, আশা করি আপনাদের ভালো লাগবে। এখানে আমার ছেলেকে নিয়ে আমি ওই আমাদের শিমের গাছগুলো পুরনো হয়ে গেছে, ওগুলো কেটে বীজগুলো আলাদা করছি, শিমগুলো।
পাইছো নি? শিম পাইছো নি?
যদি ভালো লাগে তাহলে অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না, কমেন্টে জানাবেন। যদি আপনাদের ভালো লাগে তাহলে এরকম ভিডিও আরও আপলোড দেব, আর ভালো না লাগলেও বলবেন, একটা লাইক দিবেন, আর যদি পারেন ভিডিওটা শেয়ার করবেন।
এই দেখো একটা। আনো আনো রাখো। মোর মুখে দেখছি, দেখালাম, যাও।
সবার জন্য রইল অনেক অনেক দোয়া ও ভালোবাসা। যারা আমার ভিডিওটা নতুন দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, সবাইকে অসংখ্য ধন্যবাদ।
পারো পারো নে পারো।
যারা নতুন দেখছেন তাদের কাছে ছোট্ট একটা অনুরোধ, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন। আর যারা আগে থেকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে তো অনেক অনেক ধন্যবাদ।
সায়ন।
এটা হচ্ছে শীতের করা ভিডিও, অনেক আগের করা ভিডিও। এখানে একটা প্রেসার কুকার, 3 লিটারের প্রেসার কুকার, নেচার কোম্পানির, লিও নেচার কোম্পানির, আমি ফ্লিপকার্ট থেকে আনিয়েছি। কুকারটা অনেক ভালো, অনেক মজবুত। আর এই দেখেন কলার মোচা গাছ থেকে তুলে নিয়ে এসেছি। আর ওখানে আমার ছেলে খেলা করছে বসে বসে আমার পাশে। আমি ভিডিওর কথাগুলো স্কিপ করিনি, যেরকম আছে ওই রকমই আছে, সাথে শুধু ভয়েসটা অ্যাড করছি। আশা করি আপনাদের ভালো লাগবে। আপনারা তো আমার পরিবারের একজন, তাই ভাবলাম কেমন আছি, কি করছি, কিভাবে আছি আপনাদের সাথে একটু শেয়ার করি। পরিবারের মানুষের সাথে তো শেয়ার করাটাই অবশ্যই যায়। এই দেখেন মুরগের বাচ্চাগুলো, ছোট্ট ছোট্ট মুরগের ছানা, এগুলো নিয়েই সারাদিন আমার খেলাধুলা। আর এটা হচ্ছে পুকুরের মাছ, ওর দাদু পুকুর থেকে মাছগুলো ধরে নিয়ে আসছে। আমরা মানুষ অল্প তো, তাই অল্প করে নিয়ে এসছে। এগুলো অনেক আগের করা ভিডিও, শীতের করা ভিডিও। আমার আগের ভিডিওটা তো দেখেছেন, পুকুরের ভিডিওটা, এর অনেক আগের এই ভিডিও।
এটা হচ্ছে আমার ঘরের পাশে লাগানো একটা পুঁই শাকের গাছ। বিচিগুলো পেকে গেছে, ওটা দিয়ে চারা তৈরি করব। অলরেডি এখন তো চারা তৈরি করে চারা রোপণ করে ওই গাছ থেকে, পুঁই শাকের গাছ থেকে পুঁই শাক খাচ্ছি আমরা তুলে তুলে। সেটাও একদিন শেয়ার করব আপনাদের সাথে। এটা হচ্ছে টমেটোর বিচি, আমাদের গাছের টমেটোর বিচি। এগুলো পরবর্তী সময় লাগাবো চারা তৈরি করে। এই দেখেন লেবু, আমাদের লেবু গাছের লেবু ধরছে। সবাই অনেক সাবধানে থাকবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সব সময় আপনাদের জন্য দোয়া করি, কারণ এখন তো পরিস্থিতি অনেকটা খারাপ, তাই সাবধানে থাকবেন। এই দেখেন, এটা হচ্ছে কাঁচা লঙ্কার গাছ। লঙ্কাগুলো দেখতে অনেক ভালো লাগে। আর যে কোনো সবজি নিজে রোপণ করে আর সবজিগুলো যখন তুলতে যাবেন তখন কিন্তু অনেক ভালো লাগে নিজের হাতে সবজিগুলো তুললে। দেখেন প্রচুর হয়েছিল। আমরা তো ওগুলো সবজিগুলো বিক্রয় করি না, আমরা নিজেরাই খাই। এই দেখেন অনেক টমেটো নষ্ট হয়ে গেছে, নিচে পড়ে গেছে গাছগুলা। অনেক টমেটো নষ্ট হয়ে গেছে, মাটিতে পড়ে যাচ্ছে। প্রচুর টমেটো নিচে পড়ে গিয়ে নষ্ট হয়েছে। ওই আমাদের পাশে অনেকজনকে দিয়েছি খাওয়ার জন্য, আর আমরাও খেয়েছি। এরপরে অনেকগুলো নষ্ট হয়ে গেছে। এই দেখেন মাঠে একটা গরু, আপনাদের সাথে শেয়ার করছি। প্রকৃতির মনোরম দৃশ্য, সবুজে ঘেরা দৃশ্যগুলো দেখতে কার না ভালো লাগে বলুন? অবশ্যই ভালো লাগে। আর মন খুলে থাকা যায় প্রাকৃতিক পরিবেশে। এটা হচ্ছে পাট শাকের গাছ, পাট শাক লাগিয়েছি। তখন বৃষ্টি ছিল না, আর টেনে টেনে জল দিতে হয়েছে। এগুলো হচ্ছে ডাঁটা শাক। দেখেন আমি লেবু আর লঙ্কাগুলো পেড়ে নিয়ে এসেছি। আর এটা হচ্ছে মিষ্টি কুমড়োর গাছ, প্রচুর মিষ্টি কুমড় এসেছিল গাছে। এই দেখেন এরকম অনেকটি এসেছিল, সবগুলো তুলে নিয়ে এসেছি। এখন তুলে নিয়ে এগুলো ঘরে রেখেছি। আর এগুলো হচ্ছে আমার মুরগি। আমি মুরগিগুলোকে এরকম করে খাবার দেই, যখন সবগুলা মুরগি ছুটে আসে খেতে, আমার খুব ভালো লাগে। এগুলো নিয়েই সারাদিন আমার চলাফেরা, এগুলো নিয়েই আমি ব্যস্ত থাকি। কি করব, সারাদিন তো বাড়িতে থাকি, এগুলো নিয়েই এই রকম কাজকর্মের মধ্য দিয়েই দিন যায়।
দেখুন মুরগিগুলো কিন্তু খেতে এসছে সবাই। আর এখন সন্ধ্যা হয়ে গেছে। ওই মুরগির ছানাগুলোকে আমি একটা ছোট্ট একটা কার্টুনে ভরে রাখবো, ঠান্ডা যাতে না লাগে। 4-5 দিন এরকম করে তুলে রাখি, কার্টুনের মধ্যে রাখি, তারপর যে কোনোভাবে রাখা যায়। ছানা অবস্থায় এভাবেই রাখতে হয়। রেখে দিচ্ছি। আর এগুলো হচ্ছে আমাদের মুরগির ডিম, ডিমগুলো তুলে নিয়ে আসলাম, সবগুলো ডিম। এগুলো একদিনের ডিম, একদিনে এতগুলোই দেয় মুরগিগুলা। এই দেখুন আমার মুরগিগুলা, এগুলো সবগুলাই ডিম দেয়। আরও অনেকটি ছিল, আমরা বিক্রি করে ফেলেছি। ও আর এগুলো হচ্ছে মোরগের বাচ্চা, কিছু ছোটো কিছু বড় হয়ে গেছে আর কি। এগুলো সবগুলোই দেশি মুরগি। ওই শাড়িটা দিয়ে রেখেছি, না হলে ওদিক থেকে ওদিকে ছুটাছুটি করে ছানাগুলা, মুরগের বাচ্চাগুলা ছুটাছুটি করে। এই দেখেন একটা বড় ঢুকে গিয়েছিল। এগুলো হচ্ছে একদম ছোটো ছোটো। ওই বলেছিলাম না 4-5 দিন একটা কার্টুনে ঢুকিয়ে রাখি, ওখান থেকে তুলে এনে 4-5 দিন প্রায় বা এক সপ্তাহ হলে এরকম একটা কাউন্টারে এনে রাখি। একটা খালি হয়ে গেছে, এখানে রাখবো আরও। কারেন্ট চলে গিয়েছিল, অন্ধকার, তাই একটু ঝাপসা ঝাপসা লাগছে। আগে যেগুলা দেখিয়েছিলাম ওইগুলা কিন্তু মুরগি দেওয়া, ডিম দেওয়া না, ওইগুলো ডিম দেওয়া। ওই দেখেন ডিম দিচ্ছে। আগেরগুলো ছোটো বা কিছু মিডিয়াম, আর ওইগুলো ডিম দেয়, ওইগুলো সবগুলোই ডিম দেয়। ওখান থেকে অনেকটা বিক্রিও করে ফেলেছি। 60টার মতো মুরগি ছিল, এখন 27টা আছে। আর এখানে তো দেখতে পাচ্ছেন টেবিলে সাজানো অনেকটা মেডিসিন। এটা হচ্ছে মুরগির খাবার, <clears throat> যখন যেটা প্রয়োজন হয় সেটা দেই মেডিসিনগুলা।
আর এটা হচ্ছে এই প্যাকেটটা দেখতে পাচ্ছেন, ওখানে দুটি মাস্ক থাকে। ওইগুলা যখন আমি আর আমার হাজব্যান্ড ঘরগুলা যখন পরিষ্কার করি, যখন নোংরা হয়ে যায়, যখন পরিষ্কার করি, তখন ওই মাস্কগুলো পরে পরিষ্কার করি, না হলে নাক দিয়ে অনেক ধুলাবালি যায়, প্রবলেম হয়। এই জন্য এগুলো এখানে রাখছি। আর এটা হচ্ছে ডিটারজেন্ট, ওগুলো দিয়ে ডিঙ্কারগুলো পরিষ্কার করি। এই দেখেন দু একটা ডিঙ্কার আছে, কিছু পর পরিষ্কার করে নেব। আর ওই দেখতে পাচ্ছেন ছাদের উপরে আমার হাজব্যান্ড কাঠের গুঁড়োগুলো নেড়ে চেড়ে দিচ্ছে। ওগুলো রোদে শুকিয়ে আমরা রাখি বস্তাতে ভরে।
এখন তো রুদ্র, এখন কাম নাই।
যখন ঘর পরিষ্কার করি তখন চেঞ্জ করে করে এই শুকনো গুঁড়োগুলো দিতে হয় মুরগের নিচে। ওর সাথে কথা বলছি, ও উপর থেকে, প্রচণ্ড রৌদ্রও ছিল, উপর থেকে কথা বলছে। এই দেখেন ডিঙ্কারগুলো ধুয়ে নিয়েছি। আমার একটু একটু কাশির প্রবলেম আছে, গলাটা একটু ধরেছে, তাই কথা বলতে একটু কষ্ট হচ্ছে।
জল গাছ রয়েছে।
সরি, সবাই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন।
আচ্ছা।
এই দেখেন ও হেঁটে হেঁটে গরুগুলো নেড়ে চেড়ে দিচ্ছে। আর ওটা হচ্ছে Poultry farm.
অন।
এখানে তো আমরা থাকি না, ওই ঘরটাতে এখনও আসিনি, ঘরটা কমপ্লিট হয়নি, ওখানে আমরা এখনও আসিনি, পড়ে আছে এমনিতে, তাই এখানে তো দেখার কেউ নেই, তাই তালা দিয়ে রাখলাম। আমরা নিচের বাড়িটাতে থাকি আর ওই বাড়িটা ফাঁকা থাকে, শুধু দুই ঘরে মুরগ থাকে, তাই তালা দিয়ে রেখে দিতে হয়। এখানেও রেকের মধ্যে অনেক মেডিসিন, বাল্ব, পত্রিকা, এরপরে ওই বয়ামটাতে হচ্ছে গুড়। এটা হচ্ছে একটা ইলেকট্রিক ওজন মাপার যন্ত্র, ইলেকট্রিকের, এটা দিয়ে ওজন মাপি। বড় ওজন মাপার আছে, আর এটা দিয়ে একটা দুটো কেউ নিতে আসলে ওটা দিয়ে আমরা মেপে দেই। আর এখানে ফাঁকা আছে বর্তমানে। ওই মুরগিগুলা যখন বড় হবে তখন ওই লম্বা একটা দেখতে পাচ্ছেন আগে ওখানে ছেড়ে দেবে। এরপর যখন 20 দিনের মতো বয়স হবে তখন ওই ছিদ্রযুক্ত ওখানে ছেড়ে দেব, ওই যে ছিদ্রযুক্ত ওখানে।
এগুলোকে খাবার টাবার দিয়েছি, জল দিয়েছি। এটা হচ্ছে হারিকেন, কারেন্ট চলে গেলে দিতে হয়। এখন অনেক মুরগা আছে, যেরকম যে সময় করেছিলাম তখন তো এগুলো ফাঁকা ছিল, এখন সবগুলোই ভরে আছে। আর এই দেখেন আমার ছেলে আমার হাজব্যান্ড ঢুকছে, ছেলে দুষ্টামি করছে। আর এখানে প্রচুর রৌদ্র উঠেছিল, তাই কিছু কাপড় চোপড় কাচার জন্য ভিজিয়ে রেখেছি। একটা ছোট্ট ব্ল্যাঙ্কেট হালকা আর একটা ছোট্ট খাতা, এগুলো ভিজিয়ে রেখেছি। আর কিছু কাপড় চোপড় আমার ছেলের হাজব্যান্ডের, এগুলো ধুয়ে দেব, ধুয়ে রোদ্রে দিয়ে দেব। এক দেখেন এটা হচ্ছে আমাদের বিড়াল, কি সুন্দর বসে আছে। আমি ভিডিও করছি, আমার দিকে তাকাচ্ছে। আপনাদের নিজের মনে করে শেয়ার করলাম। আমার ফ্যামিলির মানুষ, আমার পরিবারের মানুষ, ইউটিউবে আমরা যারা কাজ করি সবাই তো আমরা একই পরিবারের মানুষ, তাই ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি। এটা হচ্ছে লাল শাক, আর এটা হচ্ছে মিষ্টি কুমড়ের ডাঁটা, গাছ থেকে তুলে নিয়ে আসছি। এগুলো রান্না করব। আর এগুলো হচ্ছে আমাদের গাছের মরিচ, সবগুলো তুলে নিয়ে এসেছি। এখান থেকে পাকা পাকাগুলো আলাদা করে রোদে শুকিয়ে সংরক্ষণ করবো। আর যেগুলো কাঁচা ওগুলো ডাঁটা ফেলে দিয়ে ফ্রিজে রেখে দেবো, অনেক দিন খাওয়া যাবে। যেহেতু গাছগুলো মরে যাচ্ছে তাই গাছগুলো তুলে ফেলবো। আর এটা হচ্ছে একটা নকশি কাঁথা, সিম্পল নকশি কাঁথা। এটা আমার মা আমার হাজব্যান্ডকে বানিয়ে দিয়েছে, কেমন হলো জানাবেন। এটা সিম্পল, এমন কোনো ডিজাইন নাই, সিম্পলভাবে। আর এখানে আমার ভাইয়ের বউ চুলার মধ্যে, মাটির চুলাতে পিঠা তৈরি করছে।
ওই তো কমলান দেই নো।
সবার যদি ভালো লাগে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।